আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রাচীনতম কয়েকটি রেলওয়ে জংশনের মধ্যে গাজীপুর জেলার জয়দেবপুর জংশন অন্যতম। জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন জয়দেবপুর শহরের ঠিক পশ্চিম পাশে অবস্থিত। বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন জয়দেবপুর রেলওয়ে স্টেশন। 1884 থেকে 85 সালে Dhaka State Railway Narayanganj Mymensingh metre gauge রেলপথটি নির্মাণ করে। এই সময় জয়দেবপুর রেলওয়ে স্টেশনটি চালু করা হয়। 1998 সালে 4.8 কিলোমিটার অর্থাৎ 3 মাইল দীর্ঘ যমুনা সেতু নির্মাণের ফলস্বরূপ রেলের প্রয়োজনীয়তা পুনর্নির্ধারণ করা হয়। প্রথমত, রেলওয়ে ব্যবস্থার পূর্ব অংশটিকে পশ্চিমাংশের সাথে সংযুক্ত করার জন্য জয়দেবপুর থেকে জামতৈল পর্যন্ত 99 কিলোমিটার অর্থাৎ 62 মাইল দীর্ঘ নতুন দ্বৈত গেজ লাইন তৈরি করা হয়। দেশের পৃথক অংশে ব্যবহৃত দুটি ভিন্ন গেজের সমস্যাটি দ্বৈত গেজ প্রবর্তন করে সমাধান করা হয়। দ্বিতীয়ত, জামতৈল থেকে পার্বতীপুর পর্যন্ত 245 কিলোমিটার অর্থাৎ 152 মাইল দৈর্ঘ্যের ব্রডগেজ ট্র্যাকটিকে দ্বৈত গেজে রূপান্তরিত করা হয়। এটির ফলে জয়দেবপুরকে একটি দ্বৈত গেজের রেলওয়ে স্টেশন রূপান্তর করা হয়। জয়দেবপুর রেলওয়ে স্টেশন এমন একটি জায়গায় অবস্থিত, শহরে ঢোকার একদম সামনের অংশে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। প্রতিদিন এই শহরের মানুষকে জয়দেবপুর রেলওয়ে স্টেশন ব্যবহার করে দেশের বিভিন্ন স্থানে যেমন যেতে হয়, একই সাথে যারা গাড়ি বা রিক্সা যোগে শহর থেকে বের হয় তাদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় এই রেল স্টেশনের ট্রেন যাতায়াতের জন্য ভেরিয়েশনের কারণে। এই ব্যারিয়ারগুলো কোনো কোনো সময় একই সাথে 2 থেকে 3টি ট্রেন যাওয়াতে 1 থেকে 1.5 ঘন্টা সময় অপচয় হয়। এই জায়গায় যদি একটি আন্ডারপাস তৈরি করে দেওয়া যায় তাহলে অন্তত শহরে বসবাসকারী মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ হয়। প্রতি বছর বিভিন্ন সংস্কার কাজের কারণে এমনিতেই দিনের পর দিন মানুষকে ভোগান্তিতে থাকতে হয়। অন্যদিকে রেলওয়ে স্টেশনের সময় শিডিউল এবং মানুষের কর্মব্যবস্থার শিডিউলের বিপর্যয়ের কারণে শহরে বসবাসকারী মানুষ বিরক্ত প্রকাশ করছে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই বিষয়ে একটি নজর দেয়, তাহলে নিশ্চয়ই ভালো কোনো রাস্তা তৈরি হতে পারে। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। একই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি অন্য কাউকে দেখার সুবিধার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।